অসুস্থ স্বামীকে হসপিটালে রেখে আজকে বাসায় চলে আসতে হলো। বিপদ না আসলে বোঝা যায় না কে আপন কে পর। মাত্র 1 ঘন্টা সময় নিয়ে আসছি, এর মধ্যে বাজার করে আবার রান্না করতে হবে। জামাই তো হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, অন্যদিকে বাসায় কোনো বাজারও ছিল না। আমি আসার পথেই এই মাছগুলো নিয়ে আসছি, জানি না কেমন হবে। দুইটা দিন এক কাপড়ে হসপিটালে, খাওয়া গোসল ঘুম কিছুই নেই। অসুস্থ মানুষটার সাথে আমি অসুস্থ হয়ে গেলে তাকে দেখার মতো আসলে কেউ থাকবে না। আমি বাজারগুলো এনে কোনো রকম বের করে নিচ্ছি, সবকিছু গুছিয়ে নেওয়ার সময় নেই। যতটুকু রান্না করব এতটুকুই একটু পরিষ্কার করে নিয়েছি। ভেবেছি একটু বেশি করে রান্না করব, 2-4 দিন যেন এমনিতেই চলে যায়। এই সময়ে খাবার তো আর গলা দিয়ে নামতে চায় না, কোনো রকম জীবন বাঁচানোর জন্যই খেতে হয়। জামাইকে হসপিটালে রেখে বাসায় আসার এই একটা ঘন্টা আমার কাছে এক বছরের মতো মনে হচ্ছিল। সুখের সময়টা সবার সাথে ভাগাভাগি করলেও কষ্টের ভাগ কেউ নিতে চায় না। কাঁঠালের বিচিগুলো আগেই পরিষ্কার করা ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবছি মুরগির মাংস দিয়ে রান্না করব। গতকাল তো আপনারা দেখেছেন অনেকগুলো বিরিয়ানি রান্না করে হসপিটালে গিয়েছিলাম। তাড়াহুড়া করে ফ্রিজে রাখতেও মনে ছিল না, সব কিছু নষ্ট হয়ে গেছে। আজকে তো হাতে তেমন সময়ও নেই, মাত্র একটা ঘন্টা সবকিছু গুছিয়ে রান্না করে আমাকে যেতে হবে। ফ্রিজে মাছ কেটে বেছে পরিষ্কার করে না রাখলে কেমন একটা গন্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে না। কিন্তু কি আর করব, একা একটা মানুষ দুইটা হাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেও কখনো ক্লান্ত হইনি। কিন্তু মাঝে মধ্যে সময়ের কাছে আমরা সবাই হেরে যাই। এই যে মাছগুলো দেখছেন, এগুলো সব আমাকে এইভাবেই ফ্রিজে রেখে যেতে হবে। আমি প্রথমবার এই মাছগুলো কিনছি, জানি না এগুলোর নাম কি আর খেতে কেমন হবে। আমার কাছে তো অনেকটা ট্যাংরা মাছের মতো মনে হচ্ছে, তবে খেতে মনে হয় ভালোই হবে। আর এখানে তো অনেকগুলো চিংড়ি মাছ। অনেকদিন পর বাজারে গিয়ে বাজার নিয়ে আসলাম, আর সবকিছুর এত বেশি দাম। এই মাছগুলো 700 টাকা কেজি নিছে। সবকিছু আমি এইভাবেই ফ্রিজে রেখে দিব। আর এখানে যে ফলগুলো দেখছেন, এগুলো আমি হসপিটালেই নিয়ে যাব। কাঁচা পেঁপেও নিয়েছিলাম রান্না করার জন্য, কিন্তু এখন তো আর সময় নেই। এই মুরগির মাংসগুলো একটু নরম হয়, তাই আমি সবসময় তেলে ভেজে রান্না করি। তবে আজকে সময় ছিল না, যার কারণে এভাবে কষিয়েই রান্না করছি। আজকে তো আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি। আপনারা কে কে কাঁঠালের বিচি দিয়ে এভাবে খেতে পছন্দ করেন? এই খাবারটা জামাই তো ভীষণ পছন্দ করে, তবে তার ভাগ্যে নেই। কাঁঠালের বিচি দিয়ে মাংসগুলো একদিকে রান্না করে নিচ্ছি, অন্যদিকে এই মাছগুলো রান্না করে নিচ্ছি। কাঁঠালের বিচি পরিষ্কার করতে অনেক সময় লাগে, তবে এই কাঁঠালের বিচিগুলো আগেই পরিষ্কার করা ছিল ফ্রিজে। হাতে একটু সময় পেয়ে তো রান্না করছি, জানি না এই খাবারগুলো খাওয়া হবে কিনা। হসপিটালে তো সব কিছুই নিয়ে যাব। অনেক আপুরা জানতে চেয়েছেন তার কি হয়েছে, তার টেস্টের রিপোর্টগুলো এখন পর্যন্ত হাতে পাইনি। টেস্টের রিপোর্টগুলো হাতে পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। অনেক আপুরা বলছেন আমার স্বামী অসুস্থ, আমি কিভাবে ভিডিও করলাম। আপনারাই বলেন, আপনারা এত বড় একটা পরিবার আমার। কয়েকটা দিন ধরে ভিডিও না দেওয়াতে এত এত আপু ভাইয়েরা মেসেজ করছেন, আপু আপনার কি হয়েছে। আমার এই প্রিয় মানুষদেরকে আমি কি উত্তর দিব, আপনারাই বলেন। আমার পরিবার, আমার ভালোবাসার মানুষদের জন্যই এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যেন আমার জামাইয়ের জন্য দোয়া করতে পারেন। আর হসপিটালের ভিডিওগুলো আমার ভাই করে দিছে।